অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো।
একজন মানুষ যদি খারাপ হয়, মানুষ এত নিষ্ঠুর, এত খারাপ হয়। আমরা ফিরাউনের ঘটনাগুলো বলি মানুষের কাছে। ফিরাউন মানুষকে হত্যা করে, শিশুকে হত্যা করে গদি টিকিয়ে রেখেছিলেন। আজকে সমস্ত জিনিস ফাঁস হচ্ছে। এই যে আন্দোলনে মিছিলে মানুষগুলি যে মারা যায়, সে লাশগুলি পর্যন্ত আত্মীয় স্বজনকে দেওয়া হয় না, কোথায় যায়? এই যে গণভবনে মানুষ ঢুকে দেখলেন গণকবর, জানাজার হয়েছে কি না হয়েছে আল্লাহ পাকি ভালো জানে। এই মানুষদেরকে গণভবনের পাশেই শুধু মাটি গর্ত করে লাশের পর লাশ এর মধ্যে দিয়ে রাখছে। আজকে এই সমস্ত একটা একটা করে সব কিছু ফাঁস হচ্ছে। এই খুনি সরকার, এই ফাঁসিবাদী সরকার, এই শেখ হাসিনা যে বাংলাদেশকে যে পদত্যাগ করে তিনি যে চলে গেছে, এ দেশ যে আবার বিজয় হয়েছে, এ দেশ যে আবার মানুষ আনন্দতে আছে, এই খুনি সরকার যে মানুষদেরকে হত্যা করেছে, প্রশাসন দিয়ে মিছিলের মধ্যে অগাধ গুলি করেছে, মানুষ চলে যাওয়ার পরে সেখানে কিছু দেহ পড়ে থাকতেন, সেগুলো কি করবে? সেগুলো কাকে দিতে যাবে? দিতে গেলে রিপোর্ট তৈরি করলে এবং আত্মীয় স্বজনের কাছে ফিরিয়ে দিলে আরও তো ধরা পড়ে যাবে। এই নব্য ফেরাউন, এই হাসিনা নামে এই ফেরাউনটি তখন এই লাশগুলি, এই দেহগুলি, মৃতদেহগুলি গণভবনের পাশেই গণকবরের মতো, কবর না, মাটি খুদে মানুষদেরকে তার মধ্যে দিয়ে রাখছে। এদিকে মানুষেরা যখন গণভবনে ঢুকেছে, ঢোকার পরে সেখানে দুর্গন্ধ, মানুষটা বলছে ঢোকা যাচ্ছে, মানুষ পচার গন্ধ সবচেয়ে বড় গন্ধ, অনেক দুর্গন্ধ তারা নাকে পাচ্ছে। আহারে, তার পদত্যাগ করে লাঞ্ছিত অপমানিত হয়ে ইতিহাসের পাতায় আমাদের জানা মতে এই প্রথম মানুষ তাকে দেশ ছাড়া করেছে, বাধ্য করেছে পদত্যাগ করতে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ ইন্না হু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহ ধরে না, আবার যাকে ধরে আল্লাহ তাকে ছাড়ে না। এই যে প্রধানমন্ত্রী, তিনি যে পদত্যাগ করে, তিনি যে পালিয়ে, তিনি যে মানুষকে না জানিয়ে, ঘোষণা না দিয়ে তিনি যে চলে গেলেন, শুধু প্রধানমন্ত্রী না, অনেক এমপি মন্ত্রীরা বোরকা পরে দেশ ছেড়ে চলে গিয়েছে। এই যে আজকের নিউজ, পলক, আপনারা জানেন যে পলক নেট বন্ধ করে দিত, সরকারের পক্ষে কথা বলতো, সংসদে হাতি তামানা হাতে তালি দিয়ে দিয়ে কথা বলতো। সে পলক পালাতে লেগেছিল, তাকে এখন সেনাবাহিনী তাদের আন্ডারে নিয়েছে।
তো এই দুনিয়াতে যারাই ক্ষমতা দাঁড়িয়ে ব্যক্তি ছিলেন, ফিরাউন ছিল, নমরুদ ছিল, হামান ছিল, আবু জেহেল ছিল, কেউ টিকিয়ে থাকতে পারে নাই, তাদের নামও কেউ নেয় না। কিন্তু যারা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, সত্যের পক্ষে যারা সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, সর্বক্ষণ আল্লাহকে ভয় করে কথা বলেছে, তারাই এই জমিনের মধ্যে তাদের মানচিত্র ইতিহাসে তাদের নাম আছে, তাদের দোয়া হয় এবং তাদের জন্য আজীবন দোয়া করে যাবে মানুষ। এদেশে রক্তের বিনিময়, এদেশে জীবনের বিনিময় 1952 সালে রফিক, জাব্বার, বরকত আমার দেশের ভাষাকে ছিনিয়ে এনেছে। 1971 সালে এদেশের মানুষ, ব্রিটিশ সরকার মানুষের উপরে আক্রমণ করেছিল, মানুষের প্রাপ্ত দেয় নাই, মানুষের উপরে নির্যাতন করেছে, মানুষের অধিকার দেয় নাই। মানুষ সেই অধিকার ফিরে পাওয়ার জন্য, প্রাপ্ত ফিরে পাওয়ার জন্য মাতৃভূমিতে থেকে বিদেশি চামচাদের তাদের বিরুদ্ধে সংগ্রাম করে, জেহাদ করে স্বাধীন করেছে দেশে। এক সাগর রক্তের বিনিময়ে আমার শস্য শ্যামলা সোনার বাংলাদেশ। স্বাধীনতার এই 50 বছর পরে এসে আজকে এই 2024 সালেও এই ব্রিটিশ সরকারের মতো মানুষের অধিকার দেয় নাই। ভোটের অধিকার, ভাতের অধিকার, নিরাপত্তার অধিকার, জানমালের অধিকার, সমস্ত অধিকার থেকে জনগণকে যখন বিচ্ছিন্ন করেছে, নব্য ফিরাউনের মতন গণহত্যা করেছে, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেনাবাহিনীকে, প্রধানদেরকে হত্যা করেছে। পিলখানার ঘটনা আপনারা জানেন। 2013 সালে বাংলাদেশ হেফাজতে ইসলামের শত শত মানুষদেরকে হত্যা করেছে, এদেশে বিএনপিদেরকে হত্যা করেছে, জামাত ইসলামের বড় বড় আমির থেকে শুরু করে নিম্ন পর্যায় পর্যন্ত গ্রেফতার, হত্যা, মামলা করে সমস্ত দলকে পুঙ্গ করে নিজে মনে করেছিল যে আমার পুলিশ বাহিনী, আমার সেনাবাহিনী, আমার বিজিবি, আমার দলের কর্মীগুলো আছে, এরা দমন করবে, কোনোদিনও মানুষের জানের ভয় আমার সামনে আসবে না, আমাকে দেশ ছাড়তে হবে না, এই ক্ষমতা আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি চালিয়ে যাব।
এইরকমভাবেই কিন্তু সে পরিকল্পিতভাবে পরিকল্পনা করে এদেশের মধ্যে তিনি ছিলেন। কিন্তু তার এই বিদায় নেওয়া, এই পদত্যাগ করা, এই দেশ থেকে পালিয়ে যাওয়া ইতিহাসের প্রথম ইতিহাস ঘোষিত হয়েছে। একজন প্রধানমন্ত্রী লাঞ্ছিত, অপমানিত। এজন্য বলা হয়, যারা সত্যর বিরুদ্ধে অন্যায়ের পক্ষে যারা চলবে তারা লাঞ্ছিত, অপমানিত হবে। আর যারা দ্বীনের পক্ষে থাকবে তারা কোনোদিনও লাঞ্ছিত হয় না। তারা মারা গেলেও, নিহত হলেও তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তা আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা শহীদ। শুধুমাত্র শহীদ নয়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত, আমি আল্লাহ তাআলার ধনভাণ্ডার থেকে সে রিজিক প্রাপ্ত। এজন্য এই যারা শহীদ হয়েছে, যারা নিহত হয়েছে তারা শহীদ। যারা দেশের জন্য 52 সালের রক্ত, 71 সালের দেশ স্বাধীনের রক্ত, কোটা আন্দোলনে সরকার পতনের রক্ত, এই ফাঁসিবাদী সরকার, খুনি সরকার, এই হাসিনার পতন ঘটানোর যেই যারা রক্ত দিয়েছে প্রত্যেকে শহীদ। আজকে এই শহীদদের রক্তের বিনিময়, আজকে দেশের জীবনের বিনিময় আমরা স্বাধীন হয়েছি। আমরা পরাধীন ছিলাম, আমাদের অধিকার থেকে অনেক দূরে ছিলাম। আমরা এখন আগামীতে ভোটের অধিকার ফিরে চাচ্ছি। এ দেশের মধ্যে আমরা ভাতের অধিকার, আমাদের ন্যায্য দাবির অধিকার, আমাদের জান মালের নিরাপত্তার অধিকার আমরা ফিরে চাচ্ছি ইনশাল্লাহ। অল্প দিনের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে আমরা এদেশ যেমন করে রক্ত দিয়েছি, মানুষ উজ্জীবিত হয়েছে। ভেবেন না যে নতুন কোনো সরকার গঠন হলে তারাও যদি শেখ হাসিনা খুনি সরকারের মতো ক্ষমতার চেয়ারে বসে থাকবে না। এদেশে মানুষ।